নারীদের পক্ষে দাঁড়ানোর জন্য, ইনসাফের পক্ষে দাঁড়ানোর জন্য, গরিবের পক্ষে দাঁড়ানোর জন্য সেদিন বেলালের শাস্তি হয়েছিল। আজ আমরা চোখে দেখতে পাই আমাদের ওপরও জমিনে অত্যাচার হয়, বিভিন্ন জায়গায় আমাদেরকে মারা হয়, আর ফটো তুলে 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 দুনিয়াকে দেখানো হয়। কেন দেখানো হয়? সেদিন বেলালকে মেরেছিল, অনেক লোক ভয় খেয়ে গিয়েছিল, মোহাম্মদ রসুলের দিকে আসছে না। আজকেও মেরে ফটো তুলে দেখানো হচ্ছে যাতে ওই হক বলনেওয়ালা কোনো চুপ হয়ে যায়। কিন্তু এই শয়তানের চেলা কোনো জানে না, আমরা বন্দুক বোমের সামনেতে, কামানের সামনেতে দুনিয়া মৃত্যু দেখতে পাই, মুস্তফার গোলামরা আল্লাহর জান্নাতকে দেখতে পায়। প্রেম হৃদয়ে থাকবে তো নাকি বেঁচে? আর যদি না রাখতে পারো, তোমার বেঁচে থাকা আর কুকুরের বেঁচে থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। ভাষাটা কি কষ্ট দিল? আরে আল্লাহ তো আরো ছোট করেছে, আমি তো তবুও কুকুর বলেছি। আল্লাহ তো বলেছে বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। তার মানে খিনজির চেনেন তো নাকি? তার থেকেও নিকৃষ্ট বলেছে যাদের অন্তরে এই প্রেমের আগুন নেই। দেখো যুবক, তোমার দিলে প্রেম আছে কিনা? যদি বলে প্রেম তো আছে, কাউকে দান যদি না করতে পারো কারো লুটে নিও না, কাউকে উপকার করতে না পারলে কারো ক্ষতি করো না, কাউকে সাহায্য না করতে পারলে কারো কেড়ে নিও না। আমি লোক, আমি কে জবাব দিব? আমি তো শুধু পৌঁছে দিচ্ছি মেসেজ। আমি হুজুর হতে পারি, আমার জন্য কাজ এটা। মদ মুক্ত সমাজ চাই, ধর্ষণ মুক্ত সমাজ চাই, খুন মুক্ত সমাজ চাই, সন্ত্রাস মুক্ত সমাজ চাই, দেশকে যারা লুটছে তাদের মুক্ত দেশ চাই। এগুলো আমাদের ডিউটি। শুধু নামাজ, রোজা, দাড়ি টুপির নাম ইসলাম নয়। ইসলাম একটা কমপ্লিট।
দর্শক দেখলেন মানুষের ঢল। দর্শক, আমরা ভাবছিলাম হয়তো এটা কোনো রাজনীতির মঞ্চ, যেহেতু আব্বাস সিদ্দিকী সাহেব সেখানে বক্তব্য রাখছেন, কিন্তু সর্বজল্পনা অবসর ঘটে দেখলাম এটা ধর্মীয় মাহফিল। যেহেতু আব্বাস সিদ্দিকী সাহেব আইএসএফ নেতা, তিনি কিন্তু দু হাজার একুশের পর থেকে রাজনীতির মঞ্চে তাকে দেখা যায়, রাজনীতির মঞ্চে সেভাবে দেখা যায়নি। একুশে তাদের ভরাডুবি হয়েছিল, একমাত্র বিধায়ক ছিলেন নওশাদ সিদ্দিকী। আপনারা বলবেন যে রাজনীতির সঙ্গে তো আব্বাস সিদ্দিকী সাহেব কোনো সম্পর্ক রাখেনি, তবে ভাই এ খবর বলছেন কেন? দর্শক, কথা হচ্ছে কি, অনেকে বলছিল, অনেকে বলেছে যে আব্বাস সিদ্দিকী সাহেব রাজনীতি করেননি বা মঞ্চে আসা যা দেখা যায়নি বা রাজনীতি করবে না, আর তিনি নাকি যেখানে জলসা টলসা করছেন মানুষের একেবারে লোক ভিড় টিড় হচ্ছে না, অভিযোগ অভিযোগ করছিল, অভিযোগ করা হচ্ছিল সেখানে নাকি মানুষের ভিড় টিড় নেই, বাংলার মানুষ আব্বাস সিদ্দিকী থেকে মুখ সরিয়ে নিয়েছে। কিন্তু দর্শক, আমি দেখছিলাম, আপনার নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আব্বাস সিদ্দিকীর জলসাতে এত মানুষ, এটা হয়েছে আপনার মালদা জেলায়। গতকাল আব্বাস সিদ্দিকী সাহেবের ধর্মীয় জলসা হয়েছে, সেটা হচ্ছে মালদা জেলায়। দর্শক, আমরা দেখছিলাম এবারও মনে হয় আব্বাস সিদ্দিকী সাহেব সে কথাগুলো বলবে। দর্শক, দেখছিলাম কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেবের দলের যে হারাডুবির পরেও, ভরাডুবির পরেও তিনি যে হারিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়। হয়তো তিনি রাজনীতির মঞ্চে আসেনি, কিন্তু তাঁর যে লক্ষ্য তিনি কিন্তু ঠিক রেখেছেন। তিনি কিন্তু ধর্মীয় মাহফিল থেকে প্রচার করছেন, সত্য কথা বলছেন, তাতে করে মানুষ সচেতন হচ্ছে, তাতে করে মানুষ সচেতন হচ্ছে যে না, আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক বলছে। কিন্তু দেখছিলাম তানার জলসাকে অনেক বন্ধ করার চেষ্টা হয়েছিল বা এখনো হয়, বা মানুষের যেতে দেওয়া হচ্ছিল না জলসাতে, আব্বাস সিদ্দিকী সাহেবের জলসা যেতে দেওয়া হবে না। অন্য সিদ্দিকীর জলসাতে জলসা যেতে পারেন, কিন্তু এই আব্বাস সিদ্দিকীর জলসা যেতে দেওয়া হতে পারে না, যেহেতু তিনি একটা দল করেছেন, প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী সাহেব আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কিন্তু দর্শক, আমরা দেখছিলাম যে পারমিশন তো দেওয়া হচ্ছিল না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি, মানুষকে যেতে দিতে আটকানো হচ্ছিল, কিন্তু যে চিত্র আমরা দেখলাম মানুষকে আটকাবের পরেও সেখানে এত মানুষের ঢল। দর্শক, জানি না হয়তো আব্বাস সিদ্দিকী সাহেব রাজনীতিতে নামবেন কিনা, যেহেতু লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে। আর যেটা আমরা খবর পাচ্ছিলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনে তিনি নাকি নামবে, এমনটা খবর আমরা গোপন সূত্র খবর আমরা কিন্তু পাচ্ছিলাম। তো এই সত্যতা কিন্তু INSAF TV যাচাই করেনি, দেখা যাবে দু হাজার ছাব্বিশে তো লড়াই হবে, আইএসএফ কটা সিটে লড়াই করবে বা কটা সিট তারা জিতবে সেটা তো দেখা যাবে। কিন্তু এই যে আব্বাস সিদ্দিকী সাহেবের দু হাজার একুশের ভরাডুবির পরেও তিনি যে তার লক্ষ্য, তার গ্রোথ ঠিক রেখেছে, এটা কিন্তু বলা যেতে পারে ভালো একটা শাসকের কাছে একটা চোখে লাগার মতো কাজ। যেহেতু তার যে ভক্ত মুরিদ এগুলো কিন্তু তিনি ধরে রেখেছেন, কবজা করে রেখেছেন বা ভালোবাসায় আটকে রেখেছেন বলতে পারেন না কেন, তার যে মনের স্পিড, গতি বা লক্ষ্য সেটা কিন্তু ঠিক রয়েছে, সেটা কিন্তু গতিতে চলছে। এত চেষ্টা করার পরেও কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেবকে আটকাতে পারেনি। তার মানে বলা যেতে পারে আব্বাস সিদ্দিকী সাহেবের কাছে এখন অনেক লোকের ভিড় সমাগম রয়েছে, কেন অনেক মানুষ তাদের কথায় তাদের কথায় কিন্তু ভোটটা ভোট বাক্সে জবাব দেবে, এমনটা মানে মনে করছে রাজনীতিক মহল বা রাজনীতি বিশ্লেষণ এমনটা মনে করছে যে আব্বাস সিদ্দিকী সাহেব রাজনীতি না করলেও তানার কোথাতে লাখ লাখ লক্ষ লক্ষ মানুষ সে আইএসএফ এর খাম চিহ্নে ভোট দেবে। যেহেতু তিনি দল প্রতিষ্ঠান করেছে, রাজনীতি মহলে যে বক্তব্য যে রাজনীতি না করলেও আব্বাস সিদ্দিকী সাহেব তানাকে রাজনীতি মহলে না দেখা গেলেও বা রাজনীতি মঞ্চে না দেখা গেলেও যে ধর্মসভা থেকে বার্তাগুলো দিচ্ছে বা এই লোক দেখে এটা কিন্তু বলা যেতে পারে যে না, আব্বাস সিদ্দিকী সাহেবের কথা শুনে মানুষ কিন্তু ভোটটা কোথায় দেবে তিনি ঠিক করে দেবেন। যেভাবে সত্য কথাগুলো আব্বাস সিদ্দিকী সাহেব বলছিল, দেখছিলাম যে হ্যাঁ ঠিকই তো, যে কথাগুলো আব্বাস সিদ্দিকী সাহেব ধর্মীয় জলসা থেকে বলছে, কথাগুলো মিথ্যে না। তাহলে তার যে ভালোবাসার মানুষ রয়েছে তারা কিন্তু ভাবছেন যে আব্বাস সিদ্দিকী সাহেব কি বলতে চাইছেন বা কি বলছেন। তাতে করে বলা যেতে পারে লোকসভা নির্বাচনে যে আইএসএফ আঠেরোটি প্রার্থী দিয়েছে, এই আব্বাস সিদ্দিকী সাহেবের দল যে প্রার্থীগুলো দিয়েছে আর কি, তাতে করে বলা যেতে পারে যে আব্বাস সিদ্দিকী সাহেব রাজনীতির ব্যানারে না এলেও বা রাজনীতির মঞ্চে না বক্তব্য রাখলেও ধর্মীয় জলসা থেকে যে ডোজ, ডোজটা দিচ্ছেন বা দেওয়ার চেষ্টা করছেন, অন্য কায়দায় বোঝাবার চেষ্টা করছেন, তাতে করে শাসকের ভোট ব্যাংক কমতে পারে বা আইএসএফ এর ভোট ব্যাংক বাড়বে। এটা কিন্তু রাজনীতিক বিশ্লেষণ মনে করছে। অবশ্যই রাজনৈতিক মহলে এটা মনে করছে আব্বাস সিদ্দিকী সাহেব কি ভাবছে বা তারা দল কি ভাবছে সেটা সময় কথা বলবে। আদৌ কি এটা সত্য না মিথ্যা সেটা কিন্তু আপনার আপনারা যে প্রশ্নগুলো করছে সেগুলো কিন্তু আমি বলছি। আদৌ এটা সত্য কি মিথ্যা অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।